দেবী লক্ষ্মীর সাথে পূজিত হল বাড়ির পোষ্য বিড়াল। এক ব্যতিক্রমী পুজোর সাক্ষী থাকলো গ্রামের মানুষ।
এ এক ব্যতিক্রমী কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী দেবীর সঙ্গে পূজিত হল বাড়ির পোষ্য বিড়াল। কি অবাক হলেন তো? নিশ্চয় ভাবছেন এ আবার সম্ভব কিনা। তবে হ্যাঁ, বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। মা লক্ষ্মীর সঙ্গে সসম্মানে পূজিত হল বাড়ির পোষ্য বিড়াল। ঠাঁই হয়েছে মা লক্ষ্মীর ঠিক পাশেই। আর যা দেখতে ভিড় উপচে পড়েছে মানুষের। নিশ্চয়ই ভাবছেন কোথায় ঘটেছে এই ঘটনা। প্রথমেই জানিয়ে রাখি, ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবন এলাকার আমবেরিয়ায়। আমবেরিয়া এলাকার স্থানীয় মহিলা সমিতির সম্পাদক পারুল জেদ্দার এবং গৃহকর্ত্রী স্নিগ্ধা সরকার তাদের নিজেদের উদ্যোগেই বাড়িতে আয়োজন করলেন ব্যতিক্রমী লক্ষ্মী পুজোর, যেখানে শুধুমাত্র লক্ষ্মী দেবী নয়, সেই সঙ্গে পূজিত হয়েছে তাদের বাড়ির পোষ্য বিড়াল। এই বিষয়ে গৃহকর্ত্রী পারুল জেদ্দার বলেন, বিড়াল হল মা ষষ্ঠীর বাহন, তাই লক্ষ্মীর পাশাপাশি বিড়ালকেও পুজো করা হলো। মা লক্ষ্মীর মতন ধন সম্পদ এবং শান্তি রক্ষা করে মা ষষ্ঠী। পরিবারের বিপদে আপদে পাশে থাকে বাড়ির পোষ্যরা, তাই মা লক্ষ্মীর সঙ্গে তাকেও সসম্মানে পুজো করা হয়েছে।
পুজোর প্রথম ষষ্ঠী হয় বোধনের ষষ্ঠী মা ষষ্ঠী, আর মা ষষ্ঠীর বাহনই বিড়াল। আর আমাদের পোষ্য বিড়াল, বিড়ালটা খুব সুন্দর, আমাদের সঙ্গে সঙ্গে থাকে। আমরা পূজা করেছি, ওকেও সাজিয়েছি, ওকেও কাপড় পরাইছি, ও আমাদের সঙ্গে আছে। দেখতে কি সুন্দর লাগছে আমাদের বিড়ালটাকে। বিড়ালটাকে পূজা, বিড়াল আমাদের সঙ্গে পূজা করে পূজা পেয়েছে। সব বাড়িতেই পোষ্য জীবজন্তুর আছে, সবাই জীবজন্তুকে ভালোবাসবে। পোষ্য জীবজন্তুকে ভালোবাসলে বিপদ আপদ থেকে মানুষের আগে ওরাই বিশ্বস্ত হয়, ওরাই বন্ধু হয়।
কেমন লাগছে?
ভীষণ ভালো।
এছাড়াও এমন বহু মানুষ আছেন যারা আজও বেড়াল কুকুর দেখলে মারে কিংবা তাড়িয়ে দেয়। অবলা জীবদের সঙ্গে কখনোই এমনটা করা উচিত নয়। আমরা আমাদের এই পুজোর মধ্য দিয়ে সেই বার্তাই দিতে চাই সকলকে, কারণ শুধুমাত্র মানুষ নয়, অবলা প্রাণীদেরকেও আমাদের ভালোবাসা উচিত, সম্মান করা উচিত। এলাকায় এমন পুজো শুনে তা দেখতে ছুটে এসেছেন বহু মানুষ। শুধুমাত্র এই পুজো উপভোগ নয়, সেই সঙ্গে এই দৃশ্য ক্যামেরা বন্দি করে রেখেছেন স্থানীয়রা। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যেখানে ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনায় মেতে উঠেছেন সকলে, সেখানে মা লক্ষ্মীর সঙ্গে এক বেড়ালকে সসম্মানে পুজো করে প্রাণীকুল রক্ষার বার্তা দিলেন আমবেরিয়ার মহিলা সমিতির সম্পাদক এবং এক গৃহকর্ত্রী। তাদের মতে এই পুজো সমাজের এক দৃষ্টান্ত হয়ে থাকল।
বিড়াল মা ষষ্ঠীর বাহন। আজকে লক্ষ্মী পূজার দিন বিড়াল আমাদের বাড়িতে আছে, আমাদের সঙ্গে ও লক্ষ্মী পূজার সঙ্গে পূজিত হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আর বিড়ালটা এমনি আমাদের বাড়ির পোষ্য প্রাণী, সবাই সবাই পুষুন, সবাই সব কিছু কিছু না কিছু প্রাণী পুষুন, প্রাণীকে ভালোবাসুন। জীবকে ভালোবাসা মানে শিবকে ভালোবাসা।
এদিন পোষ্য বেড়ালকে সুন্দরভাবে সাজিয়ে মা লক্ষ্মীর পাশে রেখেই পুজো করলেন ব্রাহ্মণ। এই বিষয়ে পুজো করতে আসা ব্রাহ্মণ জানান, এই পুজোটি করতে এসে খুবই ভালো লাগছে। এ এক অভিনব উদ্যোগ। বাড়ির পোষ্যরা বিপদে আপদে বাড়ির সদস্যদের মতনই তারা পাশে থাকে, তাই তাদেরকেও এইভাবে সম্মান দিয়ে পুজো করা দেখে খুবই ভালো লাগছে।
দেবী মা ষষ্ঠী, তা ষষ্ঠীর রূপে যেমন পূজা হয়, বিড়াল তো বাহন মা ষষ্ঠীর, তা ষষ্ঠীর বাহনের সঙ্গে আজকে লক্ষ্মী পূজার দিনেও আমাদের লক্ষ্মীকে যেমন আমরা আরাধনা করি, পূজা করি, আমার বাড়ির পশু প্রাণীকেও আমরা আরাধনা করলাম, পূজা করলাম। আমি প্রত্যেক প্রাণীকে, মানুষকে বলতে চাই, জীবকে বলতে চাই যে জীব রূপে শিব সেবা, সেরকম প্রত্যেক বাড়ির পোষ্য প্রাণীকে যদি সবাই আমরা ভালোবাসি, যেমন লক্ষ্মী দেবীকে ভালোবাসলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে ওঠে, বাড়ির প্রাণীকে পশু প্রাণীকে ভালোবাসলেও সুখ সমৃদ্ধি ভরে ওঠে। আমাদের এইটাই আমার খুব ভালো লেগেছে খুব, এবং মন থেকে বলছি খুব সুন্দর লেগেছে।
কেমন লাগছে?
সবাই দেখবেন, ভালো লাগবে সবাইরও।
এই পুজো যেন এক সামাজিক দৃষ্টান্ত হয়ে থাকলো বলে মনে করছেন স্থানীয়রাও। উদ্যোক্তাদের পাশাপাশি এই পুজো উপভোগ করেছেন সকলেই। Bureau report, news no man's land, Sundarban.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।